আমরা আজ আলোচনা করব 50 মোস্ট ইম্পর্টেন্ট current affairs, যেটা WBP, WBSSC, KP বা রেলওয়ে সব এক্সামে এইরকমই কোশ্চেন এসে থাকে। কাইন্ড অফ এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও এদের মধ্যে আছে। তো আমরা কথা না বলে ফার্স্ট কোশ্চেন হচ্ছে আমাদের ভারতীয় সেনাবাহিনী সর্বাধিনায়ক কে? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ রাষ্ট্রপতি। আমাদের পরের কোশ্চেন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? তো এটা আমাদের সঠিক আনসারটি হবে অপশান বি, নীল নদ। নীল নদ হচ্ছে বিশ্বের দীর্ঘতম নদী। আমাদের পরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে গভীর সমুদ্র খাত কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান বি, মেরিয়ানা ট্রেঞ্চ, বা যেটা আমরা মারিয়ানা খাত হিসেবে চিনি। তারপরের কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? তো option A, Sahara will be the right answer, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। পরের কোশ্চেন, ভারতের সবচেয়ে উঁচু বাঁধ কোনটি? তো ভারতের সবচেয়ে উঁচু বাঁধ হচ্ছে অপশান বি, তেহরি। তেহরি হচ্ছে বর্তমানে ভারতের সবচেয়ে উঁচু বাঁধ। আমাদের পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? তো বৃহত্তম হ্রদটি হচ্ছে অপশান বি, চিলিকা বা চিল্কা হ্রদ। পরের কোশ্চেন, কোন ধাতু বিদ্যুতের ভালো পরিবাহী? তো আমাদের বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী হয়ে যাবে অপশান বি, তামা। পরের কোশ্চেন, মানবদেহে অক্সিজেন বহন করে কোনটি? তো মানবদেহে অক্সিজেন বহন করে হচ্ছে অপশান বি, WBC, অর্থাৎ হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা। তারপরের কোশ্চেন, উদ্ভিদের সবুজ রঙের জন্য দায়ী পদার্থ কী? তো অপশান বি, ক্লোরোফিল। পরের কোশ্চেন, খাদ্য তৈরির প্রক্রিয়াকে কী বলে? অর্থাৎ উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কী বলে? অপশান সি, সালোক সংশ্লেষ। পরের কোশ্চেন, বিদ্যুতের একক কী? অর্থাৎ তড়িৎ প্রবাহের একক হচ্ছে আমাদের অপশান সি, অ্যাম্পিয়ার। তারপরের কোশ্চেন, ক্রিকেটে এক ওভারে কয়টি বল থাকে? Easiest question for boys. তো option B will be the right answer, 6, অর্থাৎ 6 বল থাকে। অলিম্পিক খেলা, যেটা আমরা সবাই দেখি, অলিম্পিক খেলা কত বছর অন্তর হয়? তো option C will be the right answer, 4, 4 বছর অন্তর হয়। ভারতের জাতীয় খেলা হকি, এটি কোন ধরনের খেলা? এটি হচ্ছে আউটডোর খেলা। তো option B will be the right answer. পরের কোশ্চেন, ফুটবলে একটি দলে কয়জন খেলোয়াড় থাকে? তো অপশান সি, ফুটবল হোক বা ক্রিকেট, 11 জন করেই থাকে। পরের কোশ্চেন, প্রথম অলিম্পিক অনুষ্ঠিত হয় কোথায়? তো প্রথম অনুষ্ঠিত হয় এথেন্সে। Option B will be the right answer. তোমরা কমেন্টে লিখে জানাও এথেন্স কোথায়। ভারতের মুদ্রার নাম কি? The easiest question of this video, option A, টাকা, ভারতের মুদ্রার নাম।
ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? তো ভারতের কেন্দ্রীয় ব্যাংকটি হচ্ছে আমাদের অপশান বি, আরবিআই। আরবিআই হচ্ছে আমাদের ভারতের কেন্দ্রীয় ব্যাংক। পরের কোশ্চেন, ভারতের সংসদ কয়টি কক্ষ নিয়ে গঠিত? ভারতের সংসদ হচ্ছে দুটি কক্ষ নিয়ে গঠিত, তো অর্থাৎ অপশান বি সঠিক অ্যান্সার। লোকসভায় মোট সদস্য সংখ্যা কত? তো লোকসভায় মোট সদস্য সংখ্যা will be the right answer C, 545 জন। পরের কোশ্চেন, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? তো ভারতের সংবিধান কার্যকর হয় 26শে জানুয়ারি 1950, অপশান বি। পৃথিবীর বায়ুমণ্ডলের স্তর কয়টি? এই যে টপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, অর্থাৎ ওইগুলো টোটাল কয়টি? অপশান সি, 5টি। সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? অর্থাৎ সূর্যের, এটা হবে সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে অপশান সি, বুধ, সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, একে কি বলে? পৃথিবী সূর্যের চারদিকে ঘোরাকে বলা হয় পরিভ্রমণ বা পরিক্রমণ গতি, অর্থাৎ অপশান সি। তারপরের কোশ্চেন, পৃথিবী নিজের অক্ষের উপর ঘোরাকে কি বলে? পৃথিবী নিজের অক্ষের উপর ঘোরাকে বলে আহ্নিক গতি বা আবর্তন গতি, option B will be the right answer. তারপরের কোশ্চেন হচ্ছে এক বছরে মোট কটি ঋতু হয়? তো সবাই জানি আমরা অপশান ডি, 6টি ঋতু হয় আমাদের, গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্ত, বসন্ত। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ইন্দিরা গান্ধী। তারপরের কোশ্চেন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? তো আমাদের ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন অপশান বি, প্রতিভা পাটিল। তারপরের কোশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছে আমাদের সি, অপশান সি, দ্রৌপদী মুর্মু। তারপরের কোশ্চেন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। আচ্ছা, তারপরের কোশ্চেন, ভারতের জাতীয় প্রতিরক্ষা দিবস কবে? তো তোমরা বলো কমেন্টে লিখে। ভারতের জাতীয় প্রতিরক্ষা দিবস হচ্ছে 7ই ডিসেম্বর, অপশান সি। তারপরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ আমাদের অপশান বি, ভারত। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র কোনটি? বিশ্বের অপশান সি, ভারত। ভারত হচ্ছে এখন সবচেয়ে বড় গণতন্ত্র। তারপরের কোশ্চেন, তারপরে প্রশ্ন হচ্ছে আমাদের ভারতের সবচেয়ে বড় বন্দর কোনটি? হচ্ছে কোথায় অবস্থিত? ওটা মুম্বাই, অপশান এ। ভারতের সবচেয়ে বড় জনসংখ্যা শহর কোনটি? ভারতের বড় জনসংখ্যা শহরও অপশান সি, মুম্বাই হবে। তারপরের কোশ্চেন, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? ভারতের দীর্ঘতম রেলপথ হচ্ছে আমাদের option C will be the right answer, Vivek Express.
পরের কোশ্চেন, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? ভারতের জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি, অপশান এ। নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? এই যে নোবেল পুরস্কারটা কোন দেশ থেকে প্রদান করা হয়? Option B, Sweden. কম্পিউটারের জনক কে? কম্পিউটার জনক হচ্ছে আমাদের Charles Babbage, option B will be the right answer. পরের কোশ্চেন, ইন্টারনেটের জনক কে? তো আমাদের ইন্টারনেটের জনক হচ্ছে option A will be the right answer, Tim Berners Lee. তারপরের কোশ্চেন, ভারতের জাতীয় ইমার্জেন্সি নম্বর কোনটি? তো ভারতের জাতীয় ইমার্জেন্সি নম্বর হচ্ছে 112 বা 112, অপশান ডি। তারপরের কোশ্চেন, কোন গ্যাসকে হাসির গ্যাস বলা হয়? তো হাসির গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইডকে, option C, N2O2, nitrous oxide. কোন ভিটামিন সূর্যালোক থেকে পাওয়া যায়? তো সূর্যালোক থেকে পাওয়া যায় ভিটামিন ডি, অর্থাৎ option D will be the right answer. তারপরের কোশ্চেন, ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে? তো ভারতের জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় 29শে আগস্ট, অপশান এ। তারপরের কোশ্চেন, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট ভারতের প্রথম উপগ্রহের নাম। তারপরে কোশ্চেন, ভারতের মহাকাশ সংস্থার নাম কি? ভারতের মহাকাশ সংস্থা হচ্ছে আমাদের ইসরো। তোমরা ইসরোর ফুল ফর্ম কমেন্টে লিখে জানাও। তো এইরকম ভিডিও 50টা আমরা আজকে কোশ্চেন আলোচনা করবো। এইরকম ভিডিও বা এইরকম শর্টস পেতে প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।